আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবার একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো এবং তোমরা যারা কলেজ নিঃসরণ করে ফেলেছো, এখন তোমাদের সরাসরি কলেজে গিয়ে ভর্তি হতে হবে। এখন সরাসরি কলেজে যাওয়ার পূর্বে তোমাদের যে কাগজপত্রগুলো বা যে ডকুমেন্টগুলো তোমাদের সংগ্রহ করতে হবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। বাধ্যতামূলক এই কাগজপত্রগুলো তোমরা যখন সরাসরি কলেজে ভর্তি হতে যাবে তখন কিন্তু তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে একদম নতুন একটা কলেজ, সেই কলেজে তোমাদের কি কি করতে হবে, কোথায় যেতে হবে, টোটাল এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। ফার্স্ট অফ অল তোমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, তোমরা যে নিঃসরণ করছো এই নিঃসরণের কপিটা কিন্তু তোমাদের পিডিএফটা ডাউনলোড করে ফটোকপি করে নিতে হবে, এটা তোমরা মাথায় রাখবা। তোমরা কি করবে, একাদশ যে সাইট সেই সাইটের মধ্যে প্রবেশ করবা। প্রবেশ করার পর তোমাদের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবা। লগ ইন করার পর নির্বাচনের উপর ক্লিক করলে সেখানে কিন্তু একটা পিডিএফ ডাউনলোড অপশন থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিয়ে সেটা ফটোকপি করে তোমাদের কিন্তু ওই সরাসরি কলেজে যখন তোমরা ভর্তি হতে যাবা তখন কিন্তু সেই ফটোকপিটা তোমাদের জমা দিতে হবে। তুমি যে ওই কলেজটা নিঃসরণ করছো তার প্রমাণ হিসাবে কিন্তু তোমাদের ওটা জমা দিতে হবে। তো আমি স্টেপ বাই স্টেপ তোমাদের বলবো, তোমরা এই কাগজপত্রগুলো এখন থেকে সংগ্রহ করতে শুরু করো। ফার্স্ট অফ অল তোমরা যে কলেজটায় চান্স পেয়েছো, যে কলেজটা নিঃসরণ করছো, সেই কলেজে তোমাদের সরাসরি যেতে হবে। সরাসরি অফিসে যেতে হবে। অফিসে গিয়ে বলতে হবে যে স্যার আমি একাদশ শ্রেণীতে নতুন ভর্তি হয়েছি, তো আমার কাগজপত্রগুলো আমি জমা দিতে আসছি, এখন আমার করণীয়টা কি? তখন কিন্তু সে প্রধান শিক্ষক হোক বা সহকারী শিক্ষক হোক বা যে কেউ হোক তোমাকে কিন্তু বলে দেবে যে তুমি অত নম্বর রুমে যাও বা ওখানে যাও, ওখানে সকল কাগজপত্রগুলো জমা নিচ্ছে। তখন তোমাদের সেখানে গিয়ে কাগজপত্রগুলো জমা দিতে হবে। ফার্স্ট অফ অল কলেজে যাওয়ার পর তোমাদের যে কাজটি করতে হবে, কলেজ থেকে তোমাদের এই ধরনের একটা ফর্ম দেবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ধরনের একটা ফর্ম দেবে। এই ধরনের ফর্মগুলো কিন্তু তোমাদের পূরণ করতে হবে। এখন প্রত্যেকটা কলেজের কিন্তু সেম ফর্ম এমনটা কিন্তু নয়। এবং তোমরা একটা বিষয় লক্ষ্য রাখবা যে প্রত্যেকটা কলেজে কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট থাকে না। কিছু কিছু কলেজে রয়েছে যেগুলোতে কৃষি শিক্ষা নেই, আবার কিছু কিছু কলেজ রয়েছে যেগুলোতে ভূগোল নেই, আবার কিছু কিছু কলেজ রয়েছে যেগুলোতে যুক্তিবিদ্যা নেই। এই ধরনের কলেজগুলো রয়েছে, সেখানে তাদের যে কলেজে যে সাবজেক্টগুলো থাকবে সেগুলো কিন্তু তোমাদের চয়েস দিতে হবে। এই বিষয় নিয়ে যদি তোমরা ডেডিকেটেড বা নতুন কোনো ভিডিও চাও অবশ্যই তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাও। আর এই ফর্ম কিভাবে পূরণ করতে হয় এই বিষয় নিয়ে অতি শীঘ্র তোমাদের কিন্তু ভিডিও দেওয়া হবে, তোমরা নিচে কমেন্ট করে জানাও। তো ফার্স্ট অফ অল তোমাদের এই ধরনের একটা ফর্ম কিন্তু কলেজ থেকে তুলতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে ফর্ম তোলার পর তোমাদের যে প্রথম যে কাগজপত্রগুলো দিতে হবে, আমি স্টেপ বাই স্টেপ একটা একটা করে বলতেছি, তোমরা খাতায় লিখে নাও। প্রথম তোমাদের যে কাগজপত্র লাগবে সেটা হচ্ছে যে তুমি এসএসসি যে পরীক্ষা দিয়েছো, এসএসসি পরীক্ষার নম্বরের মার্কশিটের কাগজটা লাগবে, যেটা তোমাদের স্কুল বা মাদ্রাসা থেকে তুলতে হবে। আমি আবার বললি, তোমাদের এসএসসি পরীক্ষার মার্কশিট বা নম্বরপত্র যেটা, সেটা কিন্তু তোমাদের লাগবে, এটা হচ্ছে এক নম্বর। এবং দ্বিতীয় নম্বর যেটা লাগবে সেটা হচ্ছে যে স্কুল থেকে নেওয়া প্রশংসাপত্র, অর্থাৎ তোমরা যে স্কুল থেকে বা মাদ্রাসা থেকে এসএসসি বা দাখিল পরীক্ষা দিয়েছো, সেই স্কুল থেকে সেই স্কুলের প্রধান শিক্ষকের কাছ থেকে কিন্তু তোমাদের একটা প্রশংসাপত্র লাগবে, এটা কিন্তু বাধ্যতামূলক তোমাদের নিতে হবে।
এবং তৃতীয় নম্বর যে কাগজপত্র লাগবে সেটা হচ্ছে যে এসএসসি পরীক্ষার অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড, এটা কিন্তু লাগবে। এবং প্রত্যেকটা কাগজের কিন্তু অবশ্যই তোমরা তিন থেকে পাঁচটা করে কপি ফটোকপি করে নেবা। যে কাগজগুলোর কথা উল্লেখ করতেছি এই কাগজগুলো তোমরা ফটোকপি করে নেবা, কারণ যদি মূল কপিগুলো তোমরা কলেজে জমা দাও সেক্ষেত্রে ফটোকপি দিয়ে তোমরা অন্যান্য কাজ কিন্তু করতে পারবে। আর যদি তোমরা ফটোকপি করে না রাখো সেক্ষেত্রে পরবর্তী গিয়ে ওই মূল কপি কলেজে গিয়ে তোলা অনেকটা ঝামেলার একটা বিষয়। এই জন্য তোমরা অবশ্যই প্রত্যেকটা কাগজপত্র তোমরা তিন থেকে পাঁচ কপি করে রাখবা, সঙ্গে করে রাখবা যতদিন পর্যন্ত তোমাদের সেগুলো প্রয়োজন হয়। তো তোমাদের কি লাগবে? অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড, এই কাগজপত্রগুলো কিন্তু লাগবে। এবং চার নম্বর যে কাগজপত্রগুলো তোমাদের লাগবে সেটা হচ্ছে যে তোমাদের যে জন্ম নিবন্ধনের কাগজপত্র, তোমার যে জন্ম নিবন্ধন সেটা অবশ্যই অনলাইন হতে হবে এবং ডিজিটাল হতে হবে। ডিজিটাল কোনটা? সেটা হচ্ছে যে সামনে বাংলা পিছনে ইংরেজি, এটা হচ্ছে ডিজিটাল, এই কাগজটা লাগবে। এবং তোমাদের অবশ্যই জন্ম নিবন্ধন কাগজটা কিন্তু অনলাইন হতে হবে, অনলাইন বাধ্যতামূলক অনলাইন হতে হবে, তাছাড়া কিন্তু সেটা গ্রহণযোগ্য হবে না। এবং তারপরে তোমাদের যে কাগজপত্র লাগবে সেটা হচ্ছে যে তোমার পিতা এবং মাতার, তোমার বাবার এবং মায়ের এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, এনআইডি কার্ডের ফটোকপি লাগবে অবশ্যই, এগুলো তোমরা খাতায় লিখে নাও। তারপর যেগুলো লাগবে তোমার পিতা এবং মাতার পাসপোর্ট সাইজের তিন থেকে পাঁচ কপি এবং স্ট্যাম্প সাইজের ছবি তিন থেকে পাঁচ কপি, এই ছবিগুলো কিন্তু তোমাদের পিতা এবং মাতার লাগবে। এরপর যেগুলো লাগবে সেটা হচ্ছে যে তোমার পাসপোর্ট সাইজের ছবি এবং স্ট্যাম্প সাইজের তিন থেকে পাঁচ কপি করে ছবি লাগবে, এটা কিন্তু তোমাদের বাধ্যতামূলক লাগবে। এইগুলো তোমাদের অবশ্যই অবশ্যই সঙ্গে করে নিয়ে যেতে হবে। এরপর ওই যে প্রথমে তোমাদের যেটা বললাম, তুমি যে কলেজটা রেজিস্টার করছো তার কিন্তু ফটোকপিটা তোমাদের ডাউনলোড করে ফটোকপি করে সঙ্গে করে নিয়ে যেতে হবে। এরপর তোমরা যদি শিক্ষা বিরতি দিয়ে থাকো, অর্থাৎ তোমরা এসএসসি পরীক্ষা দিয়েছো কিন্তু কলেজে ভর্তি হওনি, এই শিক্ষা বিরতির কাগজপত্র কিন্তু তোমাদের লাগবে। একই সঙ্গে তুমি যদি উপবৃত্তি পেয়ে থাকো, এটা পরবর্তী পরবর্তীতে আমি তোমাদের বলবো, এটা তোমাদের পরবর্তী একটা ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। এরপর তোমাদের যে এই কাগজপত্র যেগুলো আমি বললাম এগুলো কিন্তু তোমাদের অবশ্যই বাধ্যতামূলক সঙ্গে করে নিয়ে যেতে হবে। এরপর তোমাদের যে কাগজপত্রগুলো লাগবে, তোমরা যদি কোনো কোটা নির্ধারণ করে থাকো, অর্থাৎ মুক্তিযোদ্ধার কোটা বা অন্যান্য যে কোটাগুলো রয়েছে সেগুলো যদি তোমরা দিয়ে থাকো, সেক্ষেত্রে এগুলো অবশ্যই অবশ্যই অরিজিনাল কাগজপত্র ফটোকপি কিন্তু তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। এবং যে তোমরা যে মুক্তিযোদ্ধার কোটার যে টিক চিহ্ন দিয়ে রাখছো সেটার অর্থাৎ মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে অবশ্যই সত্যায়িত হতে হবে, এই ধরনের কাগজপত্রগুলো কিন্তু তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। এবং বাকি যে কাগজপত্রগুলো রয়েছে সেগুলো হচ্ছে অপশনাল, তোমরা চাইলে নিয়ে যেতে পারো, সেগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। অন্যান্য যে কাগজপত্র যেগুলো লাগতে পারে বা না নিয়ে গেলেও সমস্যা নেই, এই ধরনের কাগজপত্রগুলো যদি লাগে সেগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তবে আমি ভিডিওর মাধ্যমে যেগুলো তোমাদের বললাম এগুলো কিন্তু বাধ্যতামূলক তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে, তাছাড়া তোমরা কিন্তু কলেজে ভর্তি হতে পারবে না। এই কাগজপত্রগুলো লাগবেই লাগবে, মোস্টলি কাগজপত্রগুলো লাগবে। আর যেগুলো অপশনাল বা প্রয়োজন আর নেই তেমনটা প্রয়োজন নেই, সেগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে সুন্দরভাবে লিখে দেবো, সেই কাগজপত্রগুলো চাইলেও তোমার সঙ্গে করে নিয়ে যেতে পারো। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের একাদশ শ্রেণী ভর্তির সময় যে কাগজপত্রগুলো লাগবে টোটালি কিন্তু আমি তোমাদের পরিষ্কার করে দিলাম। তারপরে যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন, কোনো প্রশ্ন থেকে থাকে তোমার চ্যানেল নিচে কমেন্ট করে জানাতে পারো।